থাইকা বড় নেশা এই দুনিয়ায় নাই রে, ববের মায়া সাইরা দিছি গাজা আমি খাই রে, নাম দরিয়া ডাক্তা দিলে চক্ষু খুইলা চাই রে, দিলে চক্ষু খুইলা চাই রে।
এই ক্লিয়ার জহু, পঁচিশ সালের ভিতরেই আমার তিনটা মাথা লাগবো, তুমি দেওয়া পারবা?
উস্তাদ, আমার উস্তাদ এমন একটা কাম না না পারে। টাকা আছে, টাকা থাকলে সব করে দিমু। টাকা অ্যাডভান্স দাও ছোট ভাই, দাও।
টাকা দিতাছি, টাকা নিয়ে চিন্তা করো কেল লিখে। টাকা কত লাগবো?
টাকা লাগবে এক লাখ। আমার উস্তাদ লাখের নিচে কাম করে না, বোঝো না?
দরকার বলে পাঁচ লাখ দিমু, এক লাখ কে।
পাঁচ লাখ আগে অগ্রিম দাও, শিষ্য রাখাই।
এই যে অগ্রিম তুমি স্যারটা গুনে নাও পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। উস্তাদ মনে করো আমি যদি লোক ছোট করি, কাজ করি বড়, নাম আমার জিহাদ পাশা, বুকে নাই ভালোবাসা, টাকা পাইলে করি সব আশা। তোমার মানুষ দরকার না, তোমার পঁচিশ তারিখের ভিতরে মাথা একটা পুছাইয়া দিমু। পঁচিশ তারিখ কিবারে জানো? পঁচিশ সালে পঁচিশ তারিখে একটা মাথা পাঠাইয়া দিমু। উস্তাদ আমি কামটা লইয়া লইলাম, টাকা পাইছি ফুল।
ক্লিয়ার জহু, কথা মাথায় রাখো, মালটা জানি পাওয়া যায় তাড়াতাড়ি।
হ্যাঁ ওইবনি যান আপনি।
উস্তাদ ছোট ভাই ক্যাশ ভালো দিছে টিয়াটা। উস্তাদ আর কত দূর যাবো?
আজ দেখি।
মাথা নষ্ট। আসসালামু আলাইকুম, ভালো আছেন উস্তাদ? থামেন উস্তাদ, এই দেখেন দুটো পোলাপান পাইছি উস্তাদ, যেমনে ধরতে হইব। মনে করেন পঞ্চাশ হাজার টাকা অগ্রিম দিয়ে গেছে, কামটা মাথায় রাখতে হইব উস্তাদ, টিয়া পাইলে মাথায় ঠিকতা না। দেখেন
এই বাবু, এই শোনো শোনো, তোমার আব্বুর নাম বক্কর না?
কি? হ্যাঁ।
তোমার আব্বু আমার বন্ধু হয়, বুঝছো? তোমাকে আমার তোমার আব্বু আমাকে নিয়ে যেতে বলছে, তোমাকে চলো যাই। এই তুমি ওর কি লাগো?
এলাকার ছোট ভাই আমার।
তুমি বাসায় যাও গা, যাও, ওকে আমি নিয়ে যাইতেছি ওর আব্বার কাছে, যাও তুমি যাও গা। দোস্ত তুমি
তোমারে বিস্কুট দিমু, চলো।
আপুকে যাবে কইছে।
তোমারে কফি চা দিয়ে বিস্কুট খাবো, বুঝতে? তোমরা অনেকদিন ধরে বিস্কুট মিস্কুট খাও না, তোমাকে এখন বিস্কুট খাও।
কাকা আমি এটা বড় খামু।
ভরে খাইবে? হ্যাঁ
হ্যাঁ, ওই যে পাহাড়টা দিয়ে ওই যে বড়।
এক কাজ করো, এই সময় বসো, তোমার আব্বু এনে আইবো, বসো এনে। এ বাবা তুমি না ঘাইমে গেছো। এই বাইকটা রুমালটা দাও তো। দাও দাও দাও।
এই বাইশটা গাইমে একবার কি হয়ে গেছে। এই বাইশটাও তো গাইমে আছে, দা মুখটা মোছা দে সুন্দর করে।
লাগতেছে কাকা, অস্থির লাগতেছে, আমার মাথা ঘুরতেছে কাকা।
কি কও বাইশটা?
কাকা মাথা ঘুরতেছে কাকা, কাকা মাথা ঘুরতেছে।
উস্তাদ কাম হয়ে গেছে। এই বলে বলে উস্তাদ সব কাম হয়ে যাবে উস্তাদ।
বাইশটা মাথা ধর।
উস্তাদ রগের নিচে দিয়ে উস্তাদ।
এই যে হাত বস্তাটা দে, ধর, এটা তুই কাট গলা।
একবারে দিছি তোরে এই দুইটা রাস উস্তাদ ধন।
এত সময় নেস কে, মাথাটা মার।
উস্তাদ হইছে
চল
উস্তাদ, একবারে তুমি
ঘুরি দিয়ে যাস কে, ল
উস্তাদ মাথা পাইছি দুইটা।
চল।
কিরে আজকে কয় তারিখ দেখি? কিরে আজকে না পঁচিশ তারিখ, আজকে না জোর মাল দেওয়ার কথা, দি জোরে ফোন দেই।
উস্তাদ ফোন দিছে, ফোনটা ধরেন।
ফোন আইছে না?
হ্যাঁ উস্তাদ।
হ্যালো, হ্যাঁ মাল রেডি আছে, টাকা রেডি আছে নাকি তাই বলেন আগে। আগে লোকেশনে আয়া পড়েন, মাল রেডি আছে।
আচ্ছা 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 আমি আইতাছি, আমি লোকেশন আইতাছি। আচ্ছা রাখো। জহু মাল দাও,
হ্যাঁ মাল তো রেডি আছে, আগে আমার মাল দাও।
তোমার মাল তো রেডি আছে, ওটা আমার মাথায় আছে, সমস্যা নাই।
দাও তোমার মাল রেডি আছে। হ্যাঁ তুই এক মালটা বাই কর।
বুঝলা নাও টাকাটা।
ঠিক আছে তো?
হুম, আগে পঞ্চাশ হাজার দিছিলাম অ্যাডভান্স, আর এই যে এখন পঞ্চাশ হাজার, এক লাখ।
হ্যাঁ ঠিক আছে, হইব। মাল দিয়ে দে, মাল দিয়ে দে।
মাল দিয়ে দে ভাই, টাইট মারলো।
মাল না দেখা নেই।
উস্তাদ টাকা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দে।
ও একশো একশো মাল। জহু তাহলে আসি।
ঠিক আছে যান। জিহাদ, এই পৃথিবীতে টাকাই সব, টাকা আছে তো দুনিয়া হাতে, টাকা নাই কিচ্ছু নাই।
হ্যাঁ সব টাকাই সব।
ধর তুই এই বিশ হাজার তুই ল, যা যা।
খুশি উস্তাদ আমি।
<laughs>